আজকে একটু অন্য ধরনের কথা বলছি বা অন্য ধরনের একটা ভিডিও করছি। আমরা প্রত্যেকেই প্রতিদিন কম বেশি কোনো না কোনো সমস্যার সম্মুখীন হয়ে থাকি। সেই সমস্যাগুলো হয়তো আমাদের অনেক সময় মনে হয় যে আমাদের থেকে সমস্যাটা বড়, বা আমরা সমস্যাটার সমাধানের কোনো রাস্তা খুঁজে পাই না। আমি এরকম অনেক প্রবলেম পেয়েছি বা অনেক সমস্যা পেয়েছি যেগুলো আমরা অনায়াসেই একটা ফ্রেমওয়ার্কের মাধ্যমে বা Framework তৈরি করে আমরা সেটা সমাধান করতে পারি। সেটা আমাদের যে কোনো জিনিসের প্রবলেম হতে পারে বা সমস্যা থাকতে পারে। যেমন আমার বই পড়ার ইচ্ছা, সেটা আমি পড়তে পারছি না, তার কী ধরনের সলিউশন হতে পারে, তার কি অ্যাকশনেবল হতে পারে, তার কী কী কন্ট্রোলেবলস থাকতে পারে, সেগুলো হতে পারে। আমি সকালে ঘুম থেকে উঠতে চাইছি কিন্তু ঠিকমতো টাইমে উঠতে পারছি না, তাহলে সেই কন্ট্রোলেবলসগুলো কী কী, সেটা কীভাবে হতে পারে ঠিকঠাক, সেগুলো নিয়ে কিন্তু আজকের এই ভিডিওটা আমি সাজিয়েছি ছোট করে। তাহলে Sojalok এর কুড়ি নম্বর এপিসোডে তোমাদের সবাইকে স্বাগত। তাহলে let's begin. আমি এই ফ্রেমওয়ার্কটা বোঝানোর জন্য আমি একটা এক্সেলের ব্যবহার করেছি যাতে তোমাদের বোঝাতে সুবিধা হয় আর তোমরা ইজিভাবে বোঝো, আর পরবর্তীকালে তোমরা যেন সেটা ব্যবহার করতে পারো। তাহলে বেশি দেরি না করে ডিরেক্টলি এক্সেলের ওপর চলে যাই, তাহলে জিনিসটা বোঝাতে অনেকটা ইজি হবে। আমি বেশি দেরি না করে আমার এক্সেল শিটের ওপর চলে এসেছি। তাহলে যদি আমরা দেখি কতগুলো জিনিসকে পার্টে, আমি এই ধরনের প্রবলেমটা আমাদের কম বেশি প্রত্যেকেরই হয়ে থাকে, যেটা আমরা এই এক্সেল শিটের মধ্যে দেখতে পাচ্ছি, যেখানে আমি লিখেছি রেড কালারের মধ্যে আমার সকালে তাড়াতাড়ি ঘুম থেকে ওঠার প্রবলেমস। কী কী প্রবলেম হতে পারে সকালে, যেমন সাড়ে ছটায় অ্যালার্ম দিচ্ছি কিন্তু ঘুমিয়ে পড়ছি আবার। এটা কম বেশি আমরা প্রত্যেকে সবার সাথেই হয়তো হয়েছে। অ্যালার্ম তো একটা সময় দিই, কিন্তু আবার অ্যালার্মটাকে বন্ধ করে আমরা ঘুমিয়ে পড়ি। রাতে ঘুমোতে দেরি হয়ে যাচ্ছে, দু নম্বর পয়েন্ট। আবার তিন নম্বর পয়েন্ট, প্রতিদিনের কোনো নির্দিষ্ট প্ল্যান নেই, নিজের পার্সোনাল ডেভেলপমেন্ট নিয়ে একদমই ভাবছি না কোনো। আবার এটা মাথায় আসতে পারে যে সকালে তো তাড়াতাড়ি আমি উঠতে চাইছি, কিন্তু কোনো যদি ইনভিটেশন থাকে, অনেক রাত্রিবেলা করে যদি ফিরি সেক্ষেত্রে কী হবে, বা অনেক রাত জেগে যদি আমার কোনো টিউশন নোটস লেখার থাকে বা কোনো ভিডিও বানানোর থাকে বা শর্টস বানানোর থাকে সেক্ষেত্রে কী হবে। তাহলে এইবার এই যে প্রবলেমসগুলো লিখলাম, প্রবলেমসকে আমি দুটো পার্টে ভেঙেছি। আমি বলেছিলাম একটা Framework, একটা কন্ট্রোলেবলস, একটা আনকন্ট্রোলেবলস। মানে এই যে পয়েন্টসগুলো আমি লিখেছি ছটা পয়েন্টস, এর মধ্যে কী কী আছে যে কন্ট্রোল করা যায়, আমার হাতে কন্ট্রোলে, আমি চেষ্টা করলে সেটাকে কন্ট্রোল করতে পারি, আর কোনগুলো আছে আমার কন্ট্রোলের বাইরে, একবার দেখে নিই। তাহলে প্রথমে আসি, সাড়ে ছটায় অ্যালার্ম দিচ্ছি কিন্তু ঘুমিয়ে পড়ছি আবার, এটা কি কন্ট্রোলেবলসের মধ্যে পড়ে? হ্যাঁ, এটা কন্ট্রোলেবলস। কেন আমি চেষ্টা করলেই সকালে উঠে পড়তে পারি, কিন্তু যে আমি সাড়ে ছটা তো অ্যালার্ম দিচ্ছি, বা আমি সাড়ে ছটায় বলেছি, তোমরা হয়তো অনেকে সাতটা হতে পারে, কারো সাড়ে সাতটা হতে পারে, বিভিন্ন সময় হতে পারে, কারো পাঁচটা হতে পারে, সেরকমভাবে তোমরা অ্যালার্ম সেট করো আর চেষ্টা করো সেটাকে অ্যাচিভ করার বা উঠতেই। রাতে ঘুমোতে দেরি হচ্ছে, এটা কি কন্ট্রোলেবলস? এটাও কন্ট্রোলেবলস, কারণ রাতে ঘুমোতে যে দেরি করছি সেটা কিন্তু আমার হাতে, কেন দেরি হচ্ছে তার রুট কজটা কিন্তু বার করতে হবে। প্রতিদিনের কোনো নির্দিষ্ট প্ল্যান নেই, কেন কোনো নির্দিষ্ট প্ল্যান নেই? সেটাও কন্ট্রোলেবলস, তার প্ল্যান করতে হবে। নিজের পার্সোনাল ডেভেলপমেন্ট নিয়ে ভাবছি না, তাহলে এটাও তো আমার হাতে, কন্ট্রোলেবলসের মধ্যেই, তাহলে এটা কন্ট্রোলেবলস। এবার আসি কোনো ইনভিটেশন থাকলে, এটা তো আমার কন্ট্রোলের মধ্যে নেই, এটা আমার কন্ট্রোলের বাইরে, সেই জন্য কোনো ইনভিটেশন থাকলে সেটা আমি কন্ট্রোলে আনকন্ট্রোলেবলসের মধ্যে রাখলাম। এরপর আসি অনেক রাত জেগে যদি টিউশন নোটস বা কোনো ভিডিও বানানো থাকে, হতেই পারে অন্য কোনো কারণের জন্য তুমি যে ভিডিওটা আপলোড করো সেটা করতে পারোনি, তার জন্য রাত্রি জেগে করতে হবে, বা কোনো টিউশন নোটস লিখতে হবে, কালকেই জমা দিতে হবে। অনেক ক্ষেত্রে সেটা কন্ট্রোলের মধ্যে থাকলেও অনেক সময় থাকে না, সে ডেডলাইনটা কালকেই জমা দিতে হবে, সেটাও আনকন্ট্রোলেবলস। সেক্ষেত্রে আমি রাখলাম আনকন্ট্রোলেবলস মধ্যে এটাই। তাহলে এইবার আসি, এটা তো গেল কন্ট্রোলেবলস, এটা আনকন্ট্রোলেবলস। আমি আনকন্ট্রোলেবলসকে চিন্তাই করবো না, ভুলে যাবো, কারণ ওটা আমার হাতে নেই, আমি কিছু করতে পারবো না ওটায়। সেই জন্য যেগুলো কন্ট্রোলের মধ্যে আছে সেটাই অ্যাকশান প্ল্যান কি হতে পারে, তাহলে একবার দেখে নিই অ্যাকশান প্ল্যান কি হতে পারে। তাহলে প্রথমে আসি action plan. First action plan, সাড়ে ছটায় অ্যালার্ম দিচ্ছি কিন্তু ঘুমিয়ে পড়ছি আবার, তাহলে অ্যালার্ম যখনই বাজবে উঠে বসে পড়তে হবে, এটা ফার্স্ট। রাতে ঘুমোতে দেরি হচ্ছে, কন্ট্রোলেবলস। সেকেন্ড অ্যাকশান প্ল্যান কি হতে পারে, কেন ঘুমোতে দেরি হচ্ছে তার রুট কজটা কি, হয়তো ফোন নিয়ে ঘাঁটছি, তাহলে ফোন নিয়ে আর ঘাঁটবো না। কোনো ভিডিও যদি দেখছি আমি, শর্টস দেখছি বা রিলস দেখছি, সেটা হয়তো দেখবো না, সেটা কমিয়ে দেবো, তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বো। অনেক সময় অনেকে শুয়ে পড়লেও ঘুম আসে না, সেক্ষেত্রে কানে হেডফোন লাগিয়ে সাড়ে এগারোটা বা বারোটা যে টাইম তোমার বাধা আছে সেই টাইমের মধ্যে কোনো হেডফোন লাগিয়ে কোনো সুদিং মিউজিক শুনে শুনতে শুনতে ঘুমিয়ে পড়া, এটা অ্যাকশান প্ল্যান হতে পারে। রাতে ঘুমোতে যাওয়ার যে প্রবলেমটা সেটা সলিউশন। প্রতিদিনের কোনো নির্দিষ্ট প্ল্যান নেই, এটার কি অ্যাকশান প্ল্যান হতে পারে? রাতে ঘুমানোর আগে পরের দিনকে কি প্ল্যান সেটাকে লিখে রাখা, তাহলে কি পরের দিনকে সকালে ঘুম থেকে উঠে কিন্তু ভাবতে হবে না যে আজকে আমার কী কী প্ল্যান, সেটা নোট ডাউন করতেও বসতে হবে না, খাতা খুললেই দেখে নিতে পারবো যে আজকের আমার কাজগুলো কী কী করণীয় আছে। আর নিজের পার্সোনাল ডেভেলপমেন্ট নিয়ে ভাবছি না, সেটার জন্য কী করতে পারি, অ্যাকশনেবল কী হতে পারে, ওয়ার্কআউট করা, এছাড়া মেডিটেশন করা, Bhagvad Geeta পড়া, এগুলো নিজের পার্সোনাল ডেভেলপমেন্ট যা প্রতিনিয়ত নিজেকে ওয়ান পার্সেন্টই হোক না গ্রোথ হতে সাহায্য করবে। তাহলে এই অ্যাকশন প্ল্যানের সাহায্যে আমার প্রবলেমের সলিউশন কন্ট্রোলেবলস দ্বারা কিন্তু আমরা অনায়াসেই সলভ করতে পারি। এই Framework টা আশা করি তোমাদেরকে আমি বোঝাতে পেরেছি। আমি এই জিনিসটা শেয়ার করে দেবো।
দেখে নিও তোমরা ডাউনলোড করে তোমাদের কেমন লাগে। তাহলে কেমন লাগলো ভিডিওটা কমেন্টে আমাকে জানিও। আমি আশা করি তোমাদের কিছুটা প্রবলেমের সলিউশনের একটা ঢাঁচা বা একটা Framework তোমাদেরকে দিতে পারলাম। আমি এটা কমেন্টে বা এটা আমার ডিসক্রিপশানে আমি শেয়ার করে দেবো লিঙ্কটা, তোমরা ডাউনলোড করে তোমাদের মতো ফিল করে তোমরা কিন্তু কাজ করতে পারো। আর যদি মনে হয় এটা কাজের জিনিস তাহলে বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করো আর তাদেরকেও জানতে সাহায্য করো কিভাবে কোনো প্রবলেম এলে তার সলিউশন করতে হয় বা করা উচিত, কিভাবে প্রবলেমকে আইডেন্টিফাই করে ইজিভাবে সলিউশন করা যায়। তাহলে একটু কন্টেন্টটা অন্য ধরনের, কারণ আমি প্রত্যেকবারই বলেছি আমিও প্রতিনিয়ত শিখছি, যেই জিনিসটাই শিখছি না কেন সেটাই তোমাদের সাথে শেয়ার করার প্রচেষ্টা করছি মাত্র। ভুল ত্রুটি আমারও হয়ে থাকে, যদি সেরকম ধরনের কিছু মনে হয় ক্ষমা করে দিও আর কমেন্টে জানিও তোমরা কী ধরনের জিনিস পছন্দ করো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ধন্যবাদ।